মরহুম শাহেখ আব্দুর রশিদ মাওলানা হুজুর আমার বাবা যারা ডানে ছিলেন বামে ছিলেন, আজকে তার সুযোগ্য সন্তান অলিউল্লাহকে বরগুনার মানুষের জন্য আমি তাকে অক্ষ করলাম। আমি তাকে পীর সাহেব অলিউল্লাহকে আমি বরগুনার মানুষের প্রতি তাকিয়ে তার প্রতি তার যে ভালোবাসা, তার যে সহমর্মিতা, আন্তরিকতা, বরগুনা তালতলি আমতলি মানুষের দিকে তাকিয়ে আমি পীর সাহেব কেওড়া বুনিয়াকে এই হাত পাখা মার্কা তুলে দিলাম। অতএব আপনার আমার সকলের মিলেমিশে পীর সাহেব হুজুর চরমোনাইর হাতকে শক্তিশালী করার জন্য আগামী সংসদ নির্বাচনে যদি দিতে হয় জীবন, আমরা জীবন দিতে প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? কারণ যারা ইসলামী আন্দোলন করে এখানে কেউ, আমি আজকে আসতে আসতে হুজুরের সাথে বলেছিলাম, হুজুর দেখেন অন্যান্য সংগঠন করলেন এক একটা মোটর সাইকেলের পিছনে হাজার হাজার টাকা দিতে হয়, কর্মীদেরকে আনতে হয়, টাকা দিয়ে আনতে হয়, গাড়ি ভাড়া দিতে হয়, এরপরে বিরিয়ানি খাওয়াতে হয়। আমাদের কর্মীদেরকে কিছু দিতে পারি না, শুধু মনের ভালোবাসা আর আল্লাহ আল্লাহ রসুলের রাজিয়ার খুশি করার জন্য তারা ময়দানে ঝাঁপিয়ে পড়ে, এমনকি জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে।
সেক্রেটারি এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বরগুনা মা মাটিয়ার মানুষের আধ্যাত্মিক রাহাবার, রাজনৈতিক রাহাবার, একসময় ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা লগ্নের ব্যক্তিত্ব আলহাজ হযরত মাওলানা মাহমুদুল হোসাইন ওয়ালিউল্লাহ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই তালতলী উপজেলার বিভিন্ন অঞ্চল থেকে নেতৃবৃন্দ। যেহেতু আমি যতটুকু কথা বলবো প্রধান অতিথির কথা সময় থেকে কেটে যাবে, এই জন্য আমি সংক্ষেপ করব। শুধু আপনাদেরকে বলবো, আমরা যারা ইসলামী আন্দোলন করি আর অন্যান্য সংগঠন করে, ভাইদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্য হলো আমরা দুনিয়ায় শান্তি, আখিরাতের মুক্তি এবং আল্লাহর জন্য করি, ঠিক কিনা বলেন? আর তারা করে, কেউ করে শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য, কেউ জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য, কেউ আবার হোসাইন মোহাম্মদ এরশাদের আদর্শকে বাস্তবায়ন করার জন্য। আমরা করি আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, ঠিক কিনা বলেন? অতএব তারা যদি আমাদেরকে দালাল বলে, আমরা বলবো তোমরা ব্যক্তির দালাল হতে পারো, আমরা আল্লাহ আর আল্লাহ রসুলের দালাল, ঠিক কিনা বলেন? অতএব সংগ্রামী ভাইরা আমার, আমি বলবো আজকের এই মত বিনিময় সভায় আপনারা যে তালতলী থেকে যে উপস্থিত হয়েছেন, আমি ব্যক্তিগতভাবে শুকরিয়া আদায় করি। কারণ আজকে এটি কোনো গণসমাবেশ নয়, এটি কোনো মহাসমাবেশ নয়, এটি শুধুমাত্র নেতৃবৃন্দের কাছে আমাদের প্রার্থী এসে একটু মত বিনিময় করা, সালাম বিনিময় করা। আবার দেখা হবে, যেহেতু নির্বাচন যখন হবে তখন গণসমাবেশ হবে, গণ আন্দোলন হবে, বিশাল শোডাউন হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? অতএব পীর সাহেব হুজুর চরমোনাই সেখানে বলেছেন, একান্তভাবে জেলার 6 জনকে যখন ডেকেছেন তিনি বলেছেন, মরহুম শাহেখ আব্দুর রশিদ মাওলানা হুজুর আমার বাবা যারা ডানে ছিলেন বামে ছিলেন, আজকে তার সুযোগ্য সন্তান অলিউল্লাহকে বরগুনার মানুষের জন্য আমি তাকে অক্ষ করলাম।
আমি তাকে পীর সাহেব অলিউল্লাহকে আমি বরগুনার মানুষের প্রতি তাকিয়ে তার প্রতি তার যে ভালোবাসা, তার যে সহমর্মিতা, আন্তরিকতা, বরগুনা তালতলি আমতলি মানুষের দিকে তাকিয়ে আমি পীর সাহেব কেওড়াবুনিয়াকে এই হাত পাখা মার্কা তুলে দিলাম। অতএব আপনার আমার সকলের মিলেমিশে পীর সাহেব হুজুর চরমোনাইর হাতকে শক্তিশালী করার জন্য আগামী সংসদ নির্বাচনে যদি দিতে হয় জীবন, আমরা জীবন দিতে প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? কারণ যারা ইসলামী আন্দোলন করে এখানে কেউ, আমি আজকে আসতে আসতে হুজুরের সাথে বলেছিলাম, হুজুর দেখেন অন্যান্য সংগঠন করলেন এক একটা মোটর সাইকেলের পিছনে হাজার হাজার টাকা দিতে হয়, কর্মীদেরকে আনতে হয়, টাকা দিয়ে আনতে হয়, গাড়ি ভাড়া দিতে হয়, এরপরে বিরিয়ানি খাওয়াতে হয়। আমাদের কর্মীদেরকে কিছু দিতে পারি না, শুধু মনের ভালোবাসা আর আল্লাহ আল্লাহ রসুলের রাজিয়ার খুশি করার জন্য তারা ময়দানে ঝাঁপিয়ে পড়ে, এমনকি জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে। মরহুম সাহেব আব্দুর রশিদ মাওলানা হুজুর আমাদের, আমার বাবা যারা ডানে ছিলেন বামে ছিলেন, আজকে তার সুযোগ্য সন্তান অলিউল্লাহকে বরগুনার মানুষের জন্য আমি তাকে অক্ষ করলাম। আমি তাকে পীর সাহেব অলিউল্লাহকে আমি বরগুনার মানুষের প্রতি তাকিয়ে তার প্রতি তার যে ভালোবাসা, তার যে সহমর্মিতা, আন্তরিকতা, বরগুনা তালতলি আমতলি মানুষের দিকে তাকিয়ে আমি পীর সাহেব কেওড়াবুনিয়াকে এই হাত পাখা মার্কা তুলে দিলাম। অতএব আপনার আমার সকলের মিলেমিশে পীর সাহেব হুজুর চরমোনাইর হাতকে শক্তিশালী করার জন্য আগামী সংসদ নির্বাচনে যদি দিতে হয় জীবন, আমরা জীবন দিতে প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? কারণ যারা ইসলামী আন্দোলন করে এখানে কেউ, আমি আজকে আসতে আসতে হুজুরের সাথে বলেছিলাম, হুজুর দেখেন অন্যান্য সংগঠন করলেন এক একটা মোটর সাইকেলের পিছনে হাজার হাজার টাকা দিতে হয়, কর্মীদেরকে আনতে হয়, টাকা দিয়ে আনতে হয়, গাড়ি ভাড়া দিতে হয়, এরপরে বিরিয়ানি খাওয়াতে হয়। আমাদের কর্মীদেরকে কিছু দিতে পারি না, শুধু মনের ভালোবাসা আর আল্লাহ আল্লাহ রসুলের রাজিয়ার খুশি করার জন্য তারা ময়দানে ঝাঁপিয়ে পড়ে, এমনকি জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে। অর্থাৎ যারা আমাদের আমির নায়েব আমির নিয়ে আপনারা কথা বলবেন, প্রতিবাদ করবেন, রাজনৈতিক সংলাপ করবেন, রাজনৈতিক অপরাজনৈতিক সম্পর্কে কথা বলবেন, সমালোচনা করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। যারা ইসলামী আন্দোলন করে তারা জীবনের ভয় পায় না, তারা আগেই শাহাদাত হওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য ঘর থেকে বলেই তারা মাঠে নামে, ঠিক কিনা বলেন? অর্থাৎ আগামী দিনে কারো রক্ত চক্ষুতে আমরা ভয় পাবো না ইনশাল্লাহ। তালতলি থেকে, আমতলি থেকে, বরগুনা থেকে ইনশাল্লাহ আমরা পীর সাহেব কেওড়াবুনিয়াকে হাত পাকা প্রতীকে ভোট দিয়ে আমরা সংসদ সদস্য বানাবো ইনশাল্লাহ। সবার দীর্ঘায়ু কামনা করে আপনারা।